জালেম যখন বলে তোমার মধ্যে কি মেডিসিন আছে যে আমার হাত আগায় না, আল্লাহর বান্দি বিশ্ব সুন্দরী সারা বলে, আরে আমার মধ্যে তো কিছুই নাই, তবে আমার জানা আছে এতটুকু, আমি আল্লাহর প্রিয় একজন বান্দার স্ত্রী। আল্লাহর প্রিয় বান্দা ইব্রাহিম নবীর স্ত্রী কয়, কই তোমার সেই প্রিয় বান্দা? বলে ওই যে রাস্তায়। জালেম ভুল স্বীকার কইরা নবীরে ডাইকা মেহমানদারি করাইয়া জানতে চাইলেন সন্তান কতজন? কয় কোনো সন্তান নাই। কেন? কয় চাইছি পাই না। তখন হাজেরা নামের আল্লাহর বান্দি তাদের কাজের জন্য রাখছিল, দিয়ে দিছে খেদমতের জন্য যাও, হাদিয়া দিয়ে দিলেন। জালেম যখন বলে তোমার মধ্যে কি মেডিসিন আছে যে আমার হাত আগায় না, আল্লাহর বান্দি বিশ্ব সুন্দরী সারা বলে, আরে আমার মধ্যে তো কিছুই নাই, তবে আমার জানা আছে এতটুকু, আমি আল্লাহর প্রিয় একজন বান্দার স্ত্রী। আল্লাহর প্রিয় বান্দা ইব্রাহিম নবীর স্ত্রী কয়, কই তোমার সেই প্রিয় বান্দা? বলে ওই যে রাস্তায়। জালেম ভুল স্বীকার কইরা নবীরে ডাইকা মেহমানদারি করাইয়া জানতে চাইলেন সন্তান কতজন? কয় কোনো সন্তান নাই। কেন? কয় চাইছি পাই না। তখন হাজেরা নামের আল্লাহর বান্দি তাদের কাজের জন্য রাখছিল, দিয়ে দিছে খেদমতের জন্য যাও, হাদিয়া দিয়ে দিলেন।